আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের, লোকজন মারা যাচ্ছে।
আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি। এই রূপান্তর দ্রুত সফলভাবে কার্যকর করার জন্য আমাদেরকে সকল শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে।
সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি মোহাম্মদ ইউনূসের থেকে মুখ ফিরিয়ে নিয়ে শেখ হাসিনার দিকে মুখ ঘোরালেন? সেনাবাহিনী কি মনে হচ্ছে যে ক্রিয়াশীল আছে? হ্যাঁ, ক্রিয়াশীল আছে, নিয়ম রক্ষার ক্রিয়াশীলতা আছে। তবে ফুল ফেজে যদি ক্রিয়াশীল থাকতো সেনাবাহিনী, তাহলে বাংলাদেশের এই মুহূর্তে যে অপরাধের স্বর্গরাজ্যটা হয়ে আছে সেটি হয়ে থাকতো না।
আসসালামু আলাইকুম। আর হলো না, এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনুসের থেকে মুখ ফিরিয়ে নিলেন। এবার হয়তোবা একা হয়ে যাচ্ছে ডক্টর ইউনুস। কেন এই কথা বলতেছি দর্শক শ্রোতা, আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দেশবাসীর উদ্দেশ্যে বলেন, তিনি একটা বক্তব্য দিয়েছেন এবং কি বক্তব্য দিয়েছেন তার ভিডিওর অংশ বিশেষ দেখব এবং কি জন্য, কিসের জন্য এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমাদের উপদেষ্টা থেকে মুখ ফিরিয়ে নিলেন সে বিষয় নিয়ে আরেকটা তথ্য থাকছে এই স্ক্রিনে। আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কারো কোনো অনুমতি ছাড়াই গ্রেপ্তার করতে পারেন, গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে পারেন, সেই পাওয়ার নিয়ে আছে। সাধারণ সময়ে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে যখন আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে নামানো হয়, সে সময় কিন্তু এই পাওয়ারটি থাকে না এবং কোনো না কোনো একজন ম্যাজিস্ট্রেট প্রশাসনের অনুমতি সাপেক্ষে, প্রশাসনের সহায়তা সাপেক্ষেই সেনাবাহিনী অ্যারেস্ট করেন, গ্রেপ্তার করে আইনের আওতায় আনেন, প্রশাসনকে সহযোগিতা করেন। এখন কিন্তু সহযোগিতা নয়, নিজেরাই বলা যায় আইনি ক্ষমতায়, গ্রেপ্তার অপরাধ প্রতিরোধের ক্ষমতায় আছেন। কিন্তু সেনাবাহিনীকে কিভাবে দেখছেন আপনারা? সারা বাংলাদেশে অপরাধের সয়লাব। সেনাবাহিনী কি মনে হচ্ছে যে ক্রিয়াশীল আছে? হ্যাঁ, ক্রিয়াশীল আছে, নিয়ম রক্ষার ক্রিয়াশীলতা আছে। তবে ফুল ফেজে যদি ক্রিয়াশীল থাকতো সেনাবাহিনী, তাহলে বাংলাদেশের এই মুহূর্তে যে অপরাধের স্বর্গরাজ্যটা হয়ে আছে সেটি হয়ে থাকতো না। চাঁদাবাজি, দখলবাজি এগুলো হতো না। সেনাবাহিনী খানিকটা নিষ্ক্রিয় অবস্থাতেই আছে, তারা জাস্ট মাঠে আছে, ওয়াচ করছে, দেখছে কি ঘটছে। তবে তারা কোনো অপরাধের, বড় ধরনের অপরাধের সন্ধান পেলে কিন্তু সাথে সাথে অ্যাকশনেও যাচ্ছে, বড় ধরনের গুরুতর অপরাধ হতেও দিচ্ছে না, এটি বলতে হবে সাথে। একই সাথে বলতে চাই যে বাহিনী প্রধান, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি মোহাম্মদ ইউনূসের সাথে কি সম্পর্কের অবনতি হয়েছে কিংবা এই সরকারের সাথে সম্পর্কের অবনতি হয়েছে? আমি একটি আলামতের কথা বলি। এই সরকারটি যখন গঠিত হলো, ঠিক তার 1.5 মাস পরে গত সম্ভবত 23 সেপ্টেম্বর 8 অগাস্ট এই সরকার শপথ গ্রহণ করলো, সরকার গঠন করলো। 23 সেপ্টেম্বর রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছিলেন যে, কিছু কথা বলেছিলেন, আমি সেগুলো একটু বলি। ঢাকায় তার দপ্তরে এক রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেন যে আগামী 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান আরো বলেন, আমি তাকে সমর্থন করব, পরিস্থিতি যাই হোক না কেন, যেন তিনি তার কাজ সম্পূর্ণ করতে পারেন। 1 থেকে 1.5 বছরের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হওয়া উচিত। তবে এ সময় ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোরও দেন তিনি। তিনি বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, অর্থাৎ রয়টার্সের সাংবাদিককে বলছেন, তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যে আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা তৈরি করা হয়েছে বলেও জানান সেনাপ্রধান। সাক্ষাৎকার দেওয়ার সময় সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, যেহেতু তার দপ্তরে সাক্ষাৎকার দিচ্ছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতি সপ্তাহে বৈঠকের কথা জানিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো। আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না জানিয়ে ওয়াকারুজ্জামান বলেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না। তিনি আরো বলেন, আমি এমন কিছু করব না যা আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত সংস্কার কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীর ভেতরে অন্যায়ের সঙ্গে জড়ানোর অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, ইতিমধ্যে কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে। এটুকুই আমাদের দরকার ছিল, আর দরকার নেই। তিনি বলেছেন, তিনি প্রথম তার ভাষাতেই 1.5 মাস পরে এসেছিল যে 18 মাসের মধ্যে নির্বাচন। এরপরে তো নানা বিতর্ক, নির্বাচন নিয়ে নানা সময়সীমা, এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমাদের মুখ থেকে যেটি শুনবেন সেটি সময়, সেনাপ্রধান কি বলেছেন সেটি বিষয় নয়, এমনটাও বলেছিলেন। এবং নির্বাচন নিয়ে নানামুখী ডেট, তারিখ ইত্যাদি। এবং সেনাপ্রধান যে বলেছিলেন আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো, কিন্তু আমি সাম্প্রতিক সময়ে দেখছি এবং যেটি মনে হচ্ছে, যেটি শুনতে পাচ্ছি যে সম্পর্ক ভালো সেই সময় ছিল, এখন ভালো নেই। এবং তিনি এই যে সাক্ষাৎকারটিতে বলেছিলেন যে প্রতি সপ্তাহে আমাদের সাথে সাক্ষাৎ হয় এবং আমি প্রত্যেকটা কাজের খেয়াল রাখি, কিন্তু আপনারাও খেয়াল করুন, এটি আমার মুখের কথা না, প্রতি সপ্তাহেও সাক্ষাৎকার এখন হচ্ছে না।
লাস্ট সেইভাবে দেশ বিষয়ে আনুষ্ঠানিক বৈঠক আরো আগে হয়েছে, কিন্তু সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সর্বশেষ সাক্ষাৎ হয়েছে এক মাসেরও বেশি সময়। সেটি অনুষ্ঠানে, বৈঠক হয়নি। কিন্তু অনুষ্ঠান কি? 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে। আজকে যে সময় আমরা কথা বলছি 27 ডিসেম্বর, অর্থাৎ এক মাসের অধিক হয়ে গেছে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়নি। তাহলে তিনি যে ওই সময় বলেছিলেন যে আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো এবং আমাদের প্রতি সপ্তাহেই সাক্ষাৎ হয়, এখন কেন হচ্ছে না? এই প্রশ্নটি রাখলাম এবং রাখবার সাথে সাথে একথাও বলতে চাই যে সম্পর্ক এখন খারাপ যাচ্ছে এবং সেনাবাহিনী নানামুখী চাপে কি আছেন, বৈদেশিক চাপে কি আছেন? আপনারা আরেকটা জিনিস জেনেছেন, যদিও বা গণমাধ্যমে আসেনি, কিন্তু বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কোনো কোনো গণমাধ্যমে এসে থাকতেও পারে ছোট করে, যে সম্প্রতি ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে এসেছিলেন ফরেন অফিস কনসালটেশন সেন্টারের একটি নিয়মিত বাৎসরিক বৈঠকে। সেখানে তিনি প্রথা অনুযায়ী পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, আর পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও সাক্ষাৎ করেছেন। কিন্তু তিনি যাবার কালে শেষ এক ঘন্টা কোথায় ছিলেন? তিনি ছিলেন সেনা সদর দপ্তরে এবং সেনা প্রধানের সাথে তিনি বৈঠক করেছেন ঘন্টাব্যাপী। যে বৈঠকে কি আলাপ হয়েছে, অনেকে মন গড়া কথা বলেন, বিভিন্ন এটি ওটি বিভিন্ন কিছু, সেটি কিন্তু সেই বৈঠকের মূল বিষয়, কারণ তাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছে এবং একান্ত বৈঠক। এখানে সেনা বাহিনীরও অন্য কেউ, অন্য কোনো কর্মকর্তা অফিসারও ছিলেন না। কাজে এই কি বৈঠকে কি আলাপ হয়েছে সেটি জানা কিন্তু দুঃসাধ্য। অনেকে আগ বাড়িয়ে অনেক কথা বলেন, আসলে আমি আগ বাড়িয়ে অনেক কথা বলবার চেষ্টা করি না, বলি না আমি সাধারণত। তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে এবং আরো বিষয় আছে, ইন্ডিয়া তো আছেই, এছাড়া আরো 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 ইত্যাদি ইত্যাদি, এত বিস্তারিত বলতে হয় না, মুখে একটু কুলু পাড়তে হয়, এজন্য আর বিস্তারিত বলতে চাই না। তবে সেনাপ্রধান বা সেনাবাহিনীর সাথে এই সরকারের সম্পর্ক খারাপের দিকে গেছে, খারাপের দিকে যাচ্ছে এবং সেনাবাহিনীর একটি অংশ, একটি বড় অংশ বুঝতে পারছে যে শেখ হাসিনা অপরিহার্য। শেখ হাসিনার শাসন ব্যবস্থায় অনেক ভুলভাল ছিল, কিন্তু ভুলভালের পরেও তার বিকল্প নেই বা বিকল্প হতে পারে না। এই জন্য আমি শিরোনামটি যেটি বলতে শুরু করেছিলাম যে ইউনূসের কাছ থেকে মুখ ফিরিয়ে সেনাবাহিনী বা সেনাপ্রধান কি হাসিনার দিকে মুখ ঘোরালেন? এবং এমনও শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে হাসিনাপন্থী বা শেখ হাসিনার নিয়ন্ত্রণের মধ্যে কারো কারোর সাথে, শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ ঘটছে কিনা আমি জানি না, কিন্তু কারো কারোর সাথে সামরিক বাহিনীর যোগাযোগ হচ্ছে। তো যোগাযোগ যদি হয়ে থাকে বা হচ্ছে, তাহলে কি শেখ হাসিনা তো পদত্যাগ করেননি? তাকে সাবেক প্রধানমন্ত্রী ভারতও বলছে, আমরাও বলছি সাবেক প্রধানমন্ত্রী তিনি। তাহলে কি শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় নিয়ে যেয়ে ভারতে রেখে আসা হয়েছে, যথেষ্ট নিরাপত্তা দিয়ে, প্রোটেকশন সহকারে, ঠিক সেই প্রক্রিয়ায় কি ফিরে আনা হবে? এখন ভারত বাংলাদেশ বিষয়টি আবার আসছে। 20 জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিতে যাচ্ছেন এবং শপথ নেবার পরে কি ঘটবে? মার্কিন প্রশাসনের প্রতিটি জায়গায় ভারতীয়দের দ্বারা ভরা, আমি এর আগে একাধিক ভিডিওতে আপনাদের বলেছি। এবং মার্কিন প্রশাসনের তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজিতেও, এমনকি সোশ্যাল মিডিয়া, সব জায়গায় ট্রাম্পের ভারতীয়রা আছেন। তারা কি মার্কিন প্রেসিডেন্টকে প্রভাবিত করবেন, প্রভাব বিস্তার করবেন? এবং প্রভাবিত হয়ে মার্কিন প্রেসিডেন্ট যদি এবং ইন্ডিয়া যদি মিলিয়ে সেনাপ্রধানকে যদি বলেন যে তোমরা যেভাবে শেখ হাসিনাকে ভারতে রেখে এসেছো, ঠিক সেইভাবে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনো, ফিরিয়ে এনে তিনি যে দায়িত্বে যেভাবে ছিলেন সেটি সঠিক, কারণ তিনি সাংবিধানিকভাবে পদত্যাগ করেননি, তাহলে কি হবে? তাহলে এই যে বর্তমানে যে সরকারে আছেন যারা, তাদের কি হবে? তাদের তো এই যে মাঝখানে যে এই সময়টা শূন্য সময় বলা যায়, জিরো টাইম, কারণ এই সরকারের ভিত্তি নেই, এই সরকার আইনগত কোনো সরকার নয়, এই সরকার সাংবিধানিক সরকার নয়, এটা অসাংবিধানিক সরকার। শুধুমাত্র সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়ে সরকারটি গঠিত হয়েছে এবং সেটিও যথাযথ বিধিবদ্ধ হয়েছে কিনা সে ব্যাপারে প্রশ্ন আছে। সে ব্যাপারেও সর্বোচ্চ আদালতে কিন্তু মামলা হয়েছে। মুসলিম লীগের প্রেসিডেন্ট একজন, তিনি মামলা করেছেন। সবকিছু মিলিয়ে কিন্তু ধোঁয়াশা। শেখ হাসিনা যদি আকস্মিক ফিরে আসে, আকস্মিক 5 আগস্টের একটা পতন হয়েছে, তাকে যদি আকস্মিক আবার ফিরিয়ে আনা হয় তাহলে কি ঘটবে? তাহলে কি এই যে এখনকার যে সমন্বয়করা, বিতর্কিত সমন্বয়করা, তাদের পিছনে বাংলাদেশের জনগণ কি থাকবে? আপনি কি মনে করেন? আমি তো মনে করি না থাকবে। সেই পরিস্থিতি, 5 আগস্ট পরিস্থিতি নেই, কারণ এখন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষও মনে করছে যে শেখ হাসিনাই অপরিহার্য। তো সেই জায়গায় আসলে কি ঘটছে?
একটা কিছু ঘটছে বা একটা কিছু ঘটবে যে।
গতকালকে থেকে শেখ হাসিনার নতুন আরও একটা ফোন রেকর্ড কিন্তু সচরাচর ঘুরে বেড়াচ্ছে। অল্প মাত্র কয়েকটা সেকেন্ডের একটা ফোন কল ঘুরে বেড়াচ্ছে, তবে সেটা পাত্তা পায় নাই। পাত্তা পাইতো যদি সচিবালয়ে অগ্নিকাণ্ডটা না ঘটতো, তাহলে কিন্তু পাত্তা পাইতো। তো সেইখানে শেখ হাসিনা কিন্তু দাবি করেছে বাংলাদেশের মানুষ সুখে নেই, বাংলাদেশের মানুষ খুশিতে নাই, তারা অনাহারে আছে, না খেয়ে মরছে, এমনই কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন। যাই হোক, তিনি অনেক উল্টাপাল্টা কথা বলে, সে তার কথা আমরা ধরলাম না। তবে দেশটা কিন্তু এখন বর্তমানে আগে যা ছিল তার থেকে আরও অবনতির দিকে যাচ্ছে বলেই জনগণ অনেকে দাবি করতেছে, বিশেষ করে সমন্বয়ক এবং উপদেষ্টা মণ্ডলীর কিছু ভুলের কারণে এগুলো কিন্তু হচ্ছে। কিছু কিছু এমন বড় ভুল হচ্ছে যেগুলো আসলে মেনে নেওয়া যায় না। তবে যাই হোক, এদিকে বিএনপি চাপ দিচ্ছে যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটা যেন নির্বাচন হয় এবং তাদের একটাই আশা আকাঙ্ক্ষায় তারা বুক বেঁধে আছে যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। তবে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখব, সামনে বিএনপি আসুক, জামায়াত আসুক, যে দলেই আসুক না কেন, অবশ্যই দেশটা যেন আগের মতো স্বৈরাচারী না করতে পারে, যেই ক্ষমতা আসুক স্বৈরাচারদের যেন হাতে না যায়, যারাই আসুক তারা যেন এই বিষয়টা মাথায় রাখে যে স্বৈরাচার শেখ হাসিনা, শেখ হাসিনার মতো মাস্টার।